Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলামী মনে হোসেন আল্লাহ রহমান রহিম রহমাতুল্লিল আলামিন। আজকের আলোচনা হচ্ছে portugal কি করলে আপনার রেসিডেন্ট কার্ডটি বাতিল হতে পারে চিরতরে। এই বিষয়টি জানার জন্য আমরা সেফ পোর্টালের পুরনো সেফ পোর্টাল বা বর্তমানের আইমার ওয়েবসাইট থেকে ডাউনলোডকৃত একটি প্রতিবেদনের উপরে বিশ্লেষণ করে আপনাকে এই মেসেজটি শেয়ার করব। আপনি যদি portugal ল মোতাবেক নিষিদ্ধ ঘোষণা হন, যেমন কোর্টে আপনার বিরুদ্ধে কেস মামলা মোকদ্দমা ছিল বা <clears throat> অন্য কোনো রিজন থাকতে পারে, সেটার জন্য আপনি ন্যাশনাল টেরিটরিতে আপনি যদি বহিষ্কারের অধ্যাদেশ প্রাপ্ত হন, তাহলে আপনার রেসিডেন্ট কার্ডটি বাতিল হতে পারে। বাসস্থানের অনুমতি প্রাপ্ত হয়েছে মিথ্যা জালিয়াতির ঘোষণার ভিত্তিতে, মিথ্যা বা জাল নথির ভিত্তিতে বা জালিয়াতির মাধ্যমে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা অনেকেই portugal card করার জন্য সেনজেনের অন্য দেশে বৈধভাবে আছেন একটা কার্ড নিয়ে, তারা অতিরিক্ত আরেকটি কার্ড portugal করার জন্য বা ভবিষ্যতে portugal সহজে নাগরিকত্ব অর্জনের জন্য অনেকেই চিন্তাভাবনা করে থাকেন। সেক্ষেত্রে আপনি যদি কোনো কন্ট্রাক্ট কেনা বেচার মাধ্যমে, কন্ট্রাক্ট ক্রয় করার মাধ্যমে, ট্যাক্স প্রদান করার মাধ্যমে কিংবা ব্যাক ট্যাক্স একসাথে 4টা 5টা দিয়ে কার্ড নিতে চান তাড়াতাড়ি করে, মানে এ ধরনের জালিয়াতি করা, যে কোনো ডকুমেন্ট আপনি জালিয়াতি করেন, হ্যাঁ, টাকা পয়সা দিয়ে বানিয়ে নেন, এরকম বিল্ড আপ কোনো পেপারস ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে যদি সেটা প্রমাণিত হয়, আইমা ধরতে পারে বর্তমানে, তাহলে আপনার কার্ডটি বাতিল হতে পারে। বিশ্বাস করার দৃঢ় কারণ আছে যে এ ধারক গুরুতর অপরাধমূলক কাজ করেছে অথবা এমন শক্তিশালী প্রমাণ রয়েছে যে সে এই প্রকৃতির কাজ করতে চায় এই portugal, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের <clears throat> অঞ্চলে। শুধু portugal না, ইউরোপিয়ান ইউনিয়নের অঞ্চলে যদি এরকম গুরুতর অপরাধ আপনি করতে চান, এরকম কোনো কিছু তথ্য আইনশৃঙ্খলা বাহিনীর হাতে থেকে থাকে, গোয়েন্দা সংস্থাদের কাছে, তাহলে আপনি রেসিডেন্ট কার্ডটি বাতিল হতে পারে। আর আরেকটি, জনশৃঙ্খলা বা নিরাপত্তার কারণেও আপনার রেসিডেন্ট কার্ডটি বাতিল হতে পারে। 2 নম্বর আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আলোচনা করতে চাই, সেটার কারণ কি, বিশেষ বিধানের প্রয়োগের প্রতি কোনো ক্ষতি না করে যখন আগ্রহী পক্ষ যুক্তিসঙ্গত উদ্দেশ্য ছাড়াই দেশ থেকে অনুপস্থিত থাকে, তখন বসবাসের অনুমতি পত্র বাতিল করা যেতে পারে। এখন দেশ থেকে অনুপস্থিত আমরা সবাই অফিসিয়াল বলেন আর আনঅফিসিয়াল বলেন, সেটা আমরা জানি যে টানা 6 মাসের আপনি portugal টেরিটরিতে না থাকেন এবং এটার কোনো বৈধ কোনো কারণ দেখাইতে না পারেন, তাহলে আপনার কার্ডটি বাতিল হতে পারে। আপনার অনেকেই বাংলাদেশে যায় ফার্স্ট কার্ড খাওয়ার পরে, সেক্ষেত্রে কিন্তু অনেকে ড্রাইভিং শিখতে যায়, যে বলে যে আমি ড্রাইভিং শিখছি, সেক্ষেত্রে আপনার এটাকে কী বলে, IMT office portugal, যেটা ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করে দেয় বা নতুন করে আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন portugal, সেই অফিসটি আপনার প্রমাণ চায় যে আপনি দেশে গেছিলেন, 6 মাস থাইকে আপনি ট্রেনিং নিয়ে আসছেন, সেটা প্রমাণ দেখেন, সেক্ষেত্রে আপনি বাইচে গেলেন। হ্যাঁ, আপনি যদি সেখানে আপনার নাবালক সন্তান সেখানে দেশে পড়াশোনা করতে চায়, সে দেশে পড়াশোনা করে, কিংবা সেই সন্তানটি আপনি বা আপনি অসুস্থ হয়ে যান বাংলাদেশে, সেখানে মেডিকেল ডকুমেন্টস দেখাইতে পারেন, লম্বা মানে লং ডিউরেশনের কোনো ডিজিজ আপনার রোগ রয়েছে সারা শরীরে, আপনি আসতে পারেন না, এটা প্রমাণ হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনি বেঁচে যেতে পারেন। একটি স্থায়ী বসবাসের পারমিটের ধারক হওয়ার কারণে টানা 24 মাস বা 3 বছরের মধ্যে 30 ইন্টারপুল মাস। যাই হোক, এখানে বলা হচ্ছে আপনার যে কোনো কার্ডের ক্ষেত্রে টানা 24 মাস অর্থাৎ 2 বছর, আর কোনো ক্ষেত্রে 3 বছরের মধ্যে যদি আপনি অনুপস্থিত থাকেন টানা, হ্যাঁ, 6 মাস বা তার অধিক, সেক্ষেত্রে আপনার কার্ড বাতিল হতে পারে। পূর্ববর্তী অনুচ্ছেদে প্রতিষ্ঠিত সীমার বাইরে দেশ থেকে অনুপস্থিত অবশ্যই সেফ বা আইমাতে জমা দেওয়া আবেদনের মাধ্যমে ন্যায়সঙ্গত হতে হবে। বাসিন্দাদের জাতীয় অঞ্চলে ছেড়ে যাওয়া, ন্যাশনাল টেরিটরি portugal ছেড়ে যাওয়ার আগে, যা ব্যতিক্রম ক্ষেত্রে তার চলে যাওয়ার পরেও হতে পারে। সেক্ষেত্রে আপনি কেন ন্যাশনাল টেরিটরি লিভ করেছেন, সেক্ষেত্রে আইমাকে জানিয়ে যেতে হবে, জানানো লাগবে যে আপনি কেন যেতে চান। 4 নম্বর অনুচ্ছেদ 2-এ প্রতিষ্ঠিত নাগরিকদের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী অনুপস্থিত হলে আপনার দীর্ঘ সময়ের অনুপস্থিত নাগরিকদের বসবাসের অনুমতি বাতিল করা হতে পারে। আর যদি প্রমাণ হয় যে বিদেশে থাকার সময় তারা জন্মের দেশে বসবাস করেছে, যেখানে তারা একটি পেশাদারি বা ব্যবসায়িক কার্যকলাপ বা সামাজিক ও সাংস্কৃতিক প্রকৃতির একটি কাজ করেছে। এখানে বলা হয়েছে যে অনুচ্ছেদ 4-এর 2-এর এ, এটা যদি প্রমাণ হয় যে আপনি এদেশ রেখে আপনি আপনার নিজের দেশে বাংলাদেশে কিংবা আপনি যে দেশের নাগরিক সে দেশে গিয়ে টানা আবার পেশা কাজ করতেছেন, আবার ব্যবসায়িক কার্যকলাপ, সামাজিক কার্যকলাপ দীর্ঘদিন ধরে সেখানে করতেছেন, তাহলে আপনার কার্ডটি বাতিল হতে পারে। 5 নম্বর পয়েন্ট, মূল পয়েন্ট আরেকটি, সেটা হচ্ছে একটি আবাসিক পারমিট বাতিল করার বিষয়ে আগ্রহী পক্ষকে এবং ইলেকট্রনিক উপায়ে ACIDI এবং উপদেষ্টা পরিষদকে জানানো হবে যে এ ধরনের সিদ্ধান্তকে ভিত্তি করে এমন তথ্য উল্লেখ করে বাতিলকরণের ফলে সংশ্লিষ্ট শিরোনাম দখল করা হয়। যাই হোক, এই বিষয়টি আরেকটি পয়েন্ট, ইন জেনারেল নয় সেটি। 6 নম্বর হচ্ছে নথি বাতিল করার জন্য দায়ী কর্তৃপক্ষ আভ্যন্তরীণ বিষয়গুলির জন্য দায়ী সরকারের সদস্য ব্যক্তিগতভাবে বা আইমা বা সেফের জাতীয় পরিচালকের ক্ষমতা অর্পণ করে। অর্থাৎ আপনার কার্ডটি বাতিল করার জন্য আইমার পরিচালক আপনার বাতিল করতে পারে, আইমার চিফ বা প্রাক্তন যে সেফ ছিল তাদের চিফ মানে বর্তমানে আইমা, এরা বাতিল করার সিদ্ধান্ত নিতে পারে। আর 7 নম্বর, বাতিলের সিদ্ধান্ত প্রশাসনিক আদালতের সামনে আপিলের ভিত্তিতেও হতে পারে। কোনো কারণে আপনার বাতিলের সিদ্ধান্ত দিয়ে আদালতে যদি গ্রহণ হয় যে আপনার কার্ডটি বাতিল করা উচিত, আদালত রায় দিয়ে দেয়, তাহলে আপনার কার্ডটি বাতিল হতে পারে। আদালতের এটাকে বলা হয়েছে আদালতের রায়ের মাধ্যমে বাতিল হতে পারে। তো আজকে যারা portugal স্থায়ী হতে চান, নতুন আসতে চান অন্যান্য দেশ থেকে, তারা অবশ্যই মাটি কামড়ে পড়ে থাকতে হবে portugal। আমি ইতিপূর্বেও বলেছি। আর এখানে কোনো অপরাধমূলক প্রবণতা করা যাবে না, এখানে কোনো জাল জালিয়াতি করা যাবে না, এখানে যে আপনার ডকুমেন্ট জালিয়াতি করে কেনা বেচা, কন্ট্রাক্ট কিনা, ব্যবসায়িক অংশীদার কিনা, সেটা ইলিগেলভাবে বা অবৈধ উপায়ে কোনো কিছু যদি করেন, সেটা ট্যাক্স সরকারকে না দেন, কারচুপি করেন, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করেন portugal, আর সেটা ধরা খায়, তাহলে আপনার কার্ড বাতিল হতে পারে। নানান কারণ আছে আসলে। যে এই জন্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হব, আমরা যে যেখানেই থাকি না কেন, আর যে দেশে বাস করতে চাই না কেন, যে সে দেশের কার্ড যদি নিতে চাই, তাহলে অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আপনারা যে কী বলে কোয়াইট হতে হবে, শান্তশিষ্ট ভদ্র মানুষ না হলে এখানে মানে ইউরোপের রেসিডেন্ট কার্ড তথা পাসপোর্ট হোল্ডার হওয়ার যোগ্যতা আপনি হারাবেন, অর্থাৎ কার্ড ছিনিয়ে নেওয়া হবে আপনার কাছ থেকে, কার্ড বুক করার রাইট নিয়ে নেওয়া হবে, তাহলে তো শেষ হয়ে গেল। হ্যাঁ, অনেক সময় দেখবেন যে কান্ট্রি আউট দেয়, সেটা আবার লয়ারের মাধ্যমে মানে কোর্ট থেকে আইন নিয়ে মানে পাশ করাইয়া অনুমতি নিয়ে আপনাকে আবার থাকার অনুমতি দেওয়া হয়। এটা অনেকগুলো কারণ রয়েছে। আর এই বর্তমানে যুগ হয়েছে সিস থাকলেও এক সময় না এক সময় আপনাকে তারা কার্ড দিবে না, ঠিক আছে। আগে একটা ইজি ছিল portugal card নেওয়া পাওয়া, সেটা এখন দুরূহ ব্যাপার এবং আকাশ কুসুম কল্পনা, দিবা স্বপ্ন আমরা বলতে পারি। যাই হোক, যে যেখানেই আছেন, আমার এই কথাগুলা আপনাদের কাছে হয়তো বা খারাপ লাগবে, কিন্তু যেটা সত্য মানে যেটা বাস্তব সেটাই শেয়ার করলাম। আর চ্যানেল নতুন হতে গেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।